ফেসবুকে যদি আপনি নতুন এসে থাকেন, এমনকি আর্নিংয়ের আশায়, তো ভিডিওটি আপনার জন্য। স্কিপ করবেন না, একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে শুনলে ইনশাল্লাহ আশা করি কাজে লাগবে। তো প্রথমে তো আমি যেটা বলবো, যদি আর্নিংয়ের আশায় এসে থাকেন তাহলে কয়েকটি নির্দেশনা অবশ্যই সকলকে মানতে হবে। তো নির্দেশনার মধ্যে গাইডলাইনে যা আছে ফেসবুক প্ল্যাটফর্মে, তার মধ্যে হচ্ছে আপনার একান্ত নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভয়েস যেটা আছে সেটা ব্যবহার করতে হবে। এখানে অন্যের কোনো ভিডিও আইনা ইউটিউব থেকে ডাউনলোড করে অথবা অন্য কারো ভিডিও দেওয়া যাবে না। এখানে পুরোপুরি সফলতা পেতে হলে এখানে আপনার পুরোপুরি নিজস্ব কন্টেন্ট এবং ভয়েস দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে, এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে কিছু বিষয় অবগত হওয়ার দরকার প্রত্যেকেরই। হয়তো অনেকে অবগত আছি, অনেকে অবগত নাই। তো এখানে কাজ করতে হলে আপনার কোনো আগুনের ভিডিও, কোনো আগুন কোনো জায়গায় জ্বলতেছে, সেই আগুনের ভিডিও পোস্ট করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার কোনো উলঙ্গ বাচ্চা ল্যাংটা অবস্থায় আছে, সেই বাচ্চার বা কোনো উলঙ্গ অশ্লীলতার কোনো ভিডিও পোস্ট করা যাবে না। এই গাইডলাইনগুলো অনুসরণ করে অবশ্যই চলতে হবে। আরেকটা বিষয়, অনেকে হয়তো অনেক সময় এটা নিয়ে ভুল ধারণা তৈরি হয়, যেরকম অনেকেই বলে যে মানুষের কণ্ঠের আওয়াজ বা গাড়ি ঘোড়ার আওয়াজের ভিডিওর আওয়াজে কোনো শব্দ হয় কি না। না, মানুষের কথার আওয়াজ অথবা কোনো পশু পাখির আওয়াজ অথবা কোনো গাড়ির আওয়াজে কোনো সমস্যা নাই, এটাতে কোনো ইস্যু আসবে না ইনশাল্লাহ। কিন্তু এটা শুনতে একটু বিরক্তকর হয়, হয়তো অডিয়েন্স যারা আছে তাদের কাছে একটু বিরক্ত বোধ হয়। হ্যাঁ, এই জন্যই যতটুকু নিরাপদ এবং ভালো জায়গায় ভিডিও করা যায়, হ্যাঁ নিখুঁত আওয়াজে, সেটার জন্য ভালো, কিন্তু এতেই কোনো ইস্যু আসবে না। কিন্তু আগুনের অথবা কোনো উলঙ্গ হ্যাঁ ভিডিও যদি ছাড়া হয় তাহলে এখানে সাম ইস্যু এসে যাবে, যে ইস্যু দ্বারাতে আপনার পেজ অথবা প্রোফাইলে রিস্টেজ হয়ে যেতে পারে এক বছরের জন্য অথবা ছয় মাসের জন্য, এমনকি করে স্থায়ীভাবেও আপনার প্রোফাইল অথবা পেজটাকে রেজিস্ট্রেন্স করে দিতে পারে। অতএব এগুলো থেকে আমাদের সাবধান হয়ে কাজ করতে হবে। অথবা দেখা যায় অনেক জায়গায় মারামারি, দাঙ্গা হাঙ্গামা, হ্যাঁ রক্তপাত, ঝগড়া ফাসাদ, গালাগালি হচ্ছে, এগুলোও ভিডিও তৈরি করে ফেসবুকে দেওয়া যাবে না। দাঙ্গা হাঙ্গামা, রাগারাগি অথবা ফেসবুকে কাজ করতে গিয়ে নিজে এমন কোনো ভিডিও তৈরি করা যাবে না যেটার মধ্যে উত্তেজিত, হ্যাঁ একজনের রাগারাগি বা একজনের উপরে প্রতিহিংসামূলক কথাবার্তা, হ্যাঁ এগুলোও করা যাবে না। পুরোপুরি গাইডলাইন মেনে হ্যাঁ ফেসবুকের নির্দেশন অনুসরণ করে কাজ করলে ইনশাল্লাহ সফলতা আসবেই। অনেকে প্রোফাইলে গিয়ে দেখেছি, অনেকে দেখা যায় বিভিন্ন আজে বাজে পোস্ট দিয়া ভরে রাখছে তার প্রোফাইল, অথচ দিনের পর দিন কাজ করে যাচ্ছে। তাদেরকে বলবো আপনার প্রোফাইলটা একবারে পরিষ্কার রাখুন, নিজের সম্পূর্ণ কন্টেন্ট দেন, হ্যাঁ চালিয়ে যান। ইনশাল্লাহ দুই মাস, আড়াই মাস, তিন মাস কাজ করার পরে ইনশাল্লাহ সফলতা আসবেই। সর্বশেষ এই কথাটাই বলবো, যেহেতু আর্নিংয়ের আশায় কাজ করতে এসেছেন, অতএব একটু গাইডলাইন অনুসরণ করে কাজ করুন, ইনশাল্লাহ সকলের সফলতা আসবে। দোয়া এবং শুভকামনা রেখে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।